গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল, আজকে সকালটা অনেক সুন্দর রৌদ্রোজ্জ্বল। আর বন্ধুরা, আজকে আমি সকালবেলায় এই যে কালকে রাতে আলু কেটে রেখেছিলাম, তাই আজকে আমি আলুগুলো সিদ্ধ করব। সেই জন্য সুন্দরভাবে আলুগুলো গামলায় তুলে নিয়েছি। আর এইদিকে চুলায় বসিয়ে দিছে একটা বড় হাঁড়ি। এই হাঁড়িতে জল গরম হচ্ছে। এই যে জল কিন্তু গরম হয়ে গেছে, ধোয়া উঠতেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। এই হাঁড়িতে আমি সেদ্ধ করব সব আলু, এই সব বালতির আলু সব কিছু সেদ্ধ করব। আর এইদিকে আমি ভাত বসাই দিছি, এইদিকে আলু সেদ্ধ হবে, এইদিকে সকালে ভাতটা হয়ে যাবে, কারণ আমার বর সকালবেলা উঠে ভাত না হলে হয় না, কোনো অন্য কিছু নাস্তা করে না, ভাত সবচেয়ে ফেভারিট। আর এদিকে আমি এই যে লাউ নিয়েছি, লাউটাকে আজকে লাউ রান্না করব, লাউটা কাটাকুটি করব, এদিকে সেদ্ধ করতে দেবো আলু, এদিকে সব কিছু করব। আর এদিকে এই যে নিচে ডাল, ডাল কালকে রাত্রে ভিজায় রাখছিলাম, এই ডাল দিয়ে বড়া তৈরি করব আজকে আর কি, বড়া আর লাউয়ের তরকারি। আর এইদিকে পাঁপড়ও সিদ্ধ হবে, আবার শুকোতে দিতে যাব। আজকে অনেক দৌড়ের উপর থাকা লাগবে। আর রোদ আছে মোটামুটি, মনে হয় পাঁপড় ভালোই শুকাবে। বন্ধুরা এই যে সিদ্ধ করতে দিছি, সেদ্ধ এখনো হয়নি। এদিকে আমার ভাত হয়ে গেছে, আলু এখনো সেদ্ধ হয়নি, তরকারি কাটাকুটি শেষ, এগুলো বাটবো এখন। বন্ধুরা কিন্তু আলু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখাচ্ছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। এত বড় ডেস্কি তুলতে পারবো কিনা জানি না, তাও ট্রাই করতে হবে। আর আমার বর কিন্তু ঘুমাচ্ছে বন্ধুরা, এখন ডিস্টার্ব করা যাবে না।
সো আমাকে একা একাই ট্রাই করতে হবে। ডালিটা নিয়ে আসি। এই যে ডালিটা নিয়ে আসবো না, সরি, এইখানে ডালিটা এখানে রাখবো আর এখানে আনে ঢালে দিব। বন্ধুরা তরকারি তো হয়নি, তো 5টা বড়া ভাজে রাখা যাচ্ছি। আমার বর যদি ফির উঠে পড়ে তাহলে এই বড়া দিয়েই খেতে পারবে ভাত, যদি খিদা লাগে। আর না হলে তো আসে রান্না করব, কারণ রোদ উঠে গেছে, রোদটা যেন আলুর পাপড়ে সুন্দরভাবে পড়ে, সেই জন্য এই 5টা বড়া ভেজে রেখে চলে যাব। আর রোদে দিব পাপড়, তারপরে আসে আবার রান্না বান্না করব। বড়াগুলো সেই সুন্দর হয়েছে, মুচমুচে মনে হচ্ছে। এই যে আলুর পাপড়গুলো এখানে জল ঝরানোর জন্য রাখে দিছি ডালিতে করে। এই পাপড় নিয়ে যাব আমি একটা ছোট ভাইয়ের ছাদে, ছোট ভাইয়ের ফ্ল্যাটের ছাদে, কারণ আমাদের ছাদটা একটু অপরিষ্কার, ওইটা পরিষ্কার ছাদ ওইখানে দিব। সেই জন্য কোনো কষ্ট করে একটু সামনের বিল্ডিংয়ে যাওয়া লাগবে। ওই যে বন্ধুরা সামনের বিল্ডিংটা, সাদা যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে যাব alur papor নিয়ে। বন্ধুরা চলে আসলাম আমার ভাইয়ের বিল্ডিংয়ে। এখানে ছাদে আমি পাপড় শুকাইতে দিব। আর আমার ভাইরা এখন কিন্তু উঠে নাই, আসে উঠাইলাম ডাকে ডাকে। আসো ভাই। কোন দিক দিব, এদিকে না ওইদিক? কোন দিকে দিব, এদিকে না ওইদিকে? কোন দিকে? এইদিকে। ছায়া পড়বে না? ওরে বাবা রে, তাও অনেক বেলা হয়ে গেল। এই ধোয়া কাপড়টাতে পাপড় শুকাইতে দিব। এখন কাপড়টা মেলে দিই। এই যে এখন এগুলা মেলে দিব, রোদের মধ্যে মেলে দেওয়াটাই কাজ। ডালিটা শুকা, মেলে দিই।
পাপড় কি উল্টানো লাগে? কাজলদার বউ বলতেছে যে আলু পাপড় বলে উল্টাই দিতে। আমি তো জীবনে আলু পাপড় উল্টাইনি, এরকম করে দিয়ে তো চিমড়া লাগে।
হুম।
বন্ধুরা, আমি আমার ভাইয়ের বিল্ডিং এ পাপড় শুকাইতে আসছি। সেই ভাইয়ের বিল্ডিং থেকে আমাদের বিল্ডিং, ওই যে আমাদের বিল্ডিংটা, ওই যে পাঁচতলা বিল্ডিংটা আকাশি কালারের, ওখান থেকে আমি আসলাম। ওখান থেকে আমি ডিরেক্ট আসলাম। এই যে এখানে এখন ভালো হয়েছে, এখন তো শুকনা দিন। এই যে এই জমি বাড়ি থেকে আমি ডাইরেক্ট একদম হাটে চলে আসলাম। আর আমার বরকে ছিটকানি লাগাই দিয়ে আসছি, তালা মারি নেই, এখনো ঘুমাচ্ছে। একদম প্রখর রোদ, এই রোদে পাপড় দিলে একটা রোদ পাইতেই পাপড়গুলো একদম কুড়মুড়ে হয়ে যাবে। আর এরকম রোদে পাপড় দিলে কিন্তু ভালো হয়। এই এক রোদের মধ্যেই যখন পাপড়টা রোদ পায় ভালো, অনেক সুন্দর হয়, কালারটা একদম সাদা আসবে। আর যেগুলো আসলে রোদ পায় না ওগুলো কি হয়, একটু কালো কালো হয়। হ্যাঁ, কিন্তু এগুলো কালো হবে না, কারণ প্রচুর পরিমাণে রোদ পাবে একদম। alur papor দিতে যায় বন্ধুরা, আমি নিজেই আলু পাপড় হয়ে গেলাম রোদের মধ্যে। যা রোদ, 2 ইঞ্চি কালা হয়ে গেলাম মনে হয় না, 2 ইঞ্চি কালা হয়ে যায়
2 ইঞ্চি কালা হয়ে গেছে।
হয় নাই, হলে তো এরকমই নাকি। তো আসবেন চা খাইতে, প্রতিবেশীদেরকে দাওয়াত দেওয়া লাগে। ওই যে ওই বিল্ডিং এ গেছিলাম পাপড় শুকাইতে, আমাদের ছাদে না ওই যে কবুতরের যে মানে সমস্যা, সেই জন্য ওই যে আমার ছোট ভাইয়ের বিল্ডিং এ দিলাম।
হ্যাঁ, দাদার বিল্ডিং পায়খানা করে না
বাপরে বাপ, পাপড় শুকাইতে আমি নিজে পাপড় হয়ে গেলাম, এমন রোদ।
পাপড়।
ওই যে alur papor,
আমরা ও alur papor.
হ্যাঁ ছাদে বানাইছেন।
ভাবি ছাদে যাইতেন।
হ্যাঁ
আবুকে দেখতো তো ভাবিদের এখানে দিয়ে যাইতেন, ভিডিও করা হইতো একটু।
ও এখানে, হ্যাঁ ভালোই হইতো তো, কাছাকাছি এখানে। ওখানে দিলাম, ভাইটা একটু হেল্প করে দিল।
এই কে
যাই, এখনো রান্না হয় না, খালি ভাত রান্না হয়েছে,
কে রে? আজকে দুপুরে আমাদের এখানে কে ধরে নে।
বসা যাবে না। হ্যাঁ উঠে খাইতে যাবে, এখনো খালি ভাত রান্না করছি।
দাদা
সে ঘুমাচ্ছে এখনো, উঠে নাই।
কি পাপড় বিক্রি করেন?
না পাঁপড় বিক্রি করি না, খাওয়ার জন্য alur papor.
খাওয়ার জন্য।
আরও করবো, এ অল্প মতো হয়ে যায় না, অনেকগুলো করব। থাক আজকে দিলাম আর কি, দিয়ে দেখতেছি ট্রায়াল কেমন হচ্ছে, তারপরে আবার বেশি বেশি করে করব।
কি ওটা তোমাকে দেওয়া যাবে না।
হ্যাঁ
ছোট মানুষ, ওইটা তোমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে সেই।
মা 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 মা
ভাত হয়ে গেছে, এখন যাই রান্না করি আরো।
কোন বাসা?
এই যে এখানে,
ওই বিল্ডিংটা।
হ্যাঁ
না বাবা, ওটা তুমি ছোট মানুষ না।
এই যে বরকে সিটকিনি দিয়ে আটকে রাখছে। মা সিটকিনি খুললো কে? আপনি সিটকিনি খুলছেন?
হ্যাঁ।
হ্যাঁ এই যে আমার বর এখনো ঘুমাচ্ছে। লাগবে ক্যামেরাটারি কিন্তু।
হ্যালো গাইস, দেখুন এই যে আমার বউ
হ্যালো গাইস, আমার বর এখন উঠছে।
alur papor তৈরি করে সে শুকায় দিয়ে আসলো। দেন আসে আবার তরকারি রান্না করতেছে। আমি ঘুম থেকে উঠলাম।
আর আমার চেহারাটা কয় ইঞ্চি কালো হয়ে গেছে সেটা দেখো।
আমি ঘুম থেকে জাস্ট উঠলাম। এখন এই যে কই বড়া ভাজা কই?
বড় ভাজা ওদিকে টেবিলে রাখছি। পড়িবে না।
বন্ধুরা দেখুন আমার মিশু বাবা চলে এসেছে সারপ্রাইজ দিয়ে।
বাবা বাবা এসো, ভালো করে ভালো করে
যাও বাবা, যাও যাও।
ভালো করে, এটা পড়ে যায়, বোকায় যায়, এরকম করে দুষ্টামি করবে না।
হ্যাঁ, তারা বউ বাজারে গেছিল। মিশু বাবা কত সুন্দর গেঞ্জি কিনছে এবং গেঞ্জিটা মিশু বাবা উল্টা করে পরিছে। উল্টা করে পরে তারপর তখন ধরা পড়ছে, তখন আর বাবাটা লজ্জা পাইছে। ও সেই লাগছে বাবা, সেই লাগছে, সুন্দর সুন্দর,
ও সুন্দর মানাইছে বাবা, ভালো ভালো পোজ দাও, পোজ দাও, ওরকম করে। হ্যাঁ বাবাকে দেখা যাও।
হ্যাঁ সুন্দর লাগছে।
আরে সানন্দি, সানন্দি তো
হ্যাঁ, সানন্দির ড্রেসটা সুন্দর হয়েছে।
এই যে সানন্দের কোটি, সানন্দের কোটিটা তো মনে হয় আমিও পরতে পারবো।
হ্যাঁ, ও সেই লাগতেছে।
শাড়িগুলো দেখ যে হয় বিক্রমের বউ শাড়ি না,
শাড়ি তো সুন্দর, ওরে শাড়ি তো সুন্দর।
বিক্রমের বউ কি দানের শাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে ভাই, এটা দানের শাড়ি, এটা তো এই লেন কত?
সুন্দর করছে তো। কে হল শাড়িগুলো?
হ্যাঁ সুন্দর লাগছে, এরকম শাড়ি নিবার হইবে।
হ্যাঁ ভালো না টাকা দিবার গেলু 500 টাকা
দেওয়া যাবে না। না
কতটা?
আর এটা শাড়ি
দুইটা 1100।
দুইটা মাত্র?
1100
তো বউ বাজারও তো ভালো তো পাওয়া যায়।
ধরে গিয়ে 500 টাকা দে।
হেই আন্দাজি এলে শাড়ি নিয়ে হিবে কি কে পিন্দি বেড়ার জন্য তাহলে?
দেয় না, 700 টাকা কম দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আর না হলে এই যে এলে শাড়ি নিচে
বাড়িতে পরার জন্য। আরে এগুলো বাড়িতে পড়লে ভালো হবে না তো, কয়দিন পরে তখন কি হয়ে যাবে, কোকড়া মোকড়া লাগবে।
ঠেসকে থুসকে উঠে গিয়েছে মানুষ কষে এলে শাড়ি পিন্দিয়া।
কুলে শেষ শেষ
এই তো বলে শুতে পারিছে বাড়ি এলি বলে কষে শুতে পারিছে।
না, বাড়িতে পড়লে তো প্রিন্টের শাড়ি পরতে হবে, আর এগুলো শাড়ি তো এমনি ভালো।
এটার কালারটা হেবি সুন্দর।
নিবু না একখান শাড়ি
800-900 করে বিক্রি করে ওরা।
না এলে তোরা দান তো নিছেন না,
দাম দামি শুনতে কি নিবু না, টাকা দেবো আমরা।
সমস্যা নেই, আরেকদিন কি কে যায় এটা কি কে।
আর না আমরা পরে যাবো।
হ্যাঁ আসিস, এরপর
না বিক্রম বলতে দেখুন না কেন হয় শাড়ি কিনা কেন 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 ইয়ে বিয়ে বাড়ি
এরপর দিন আসিব কেটে যায় এটা
বউবাজারে
দিছে।
নেন।
একটু কমে পাওয়া যায় বিধায় তো।
আইদে 500 টাকার কম কোনো দাম নাই।
হ্যাঁ, এত কম টাকা শাড়ি সুন্দর।
হুম।
আর হলে 500 টাকা দিবে গেলে শরম নাকি,
হুম হুম,
মানুষকে 500 টাকা দেওয়াও যায় না আজকাল, এমন একটা খারাপ
শরম নাকি।
না ঠিকই আছে।
তাই না?
আর এখানে অত বাড়িতে দূরের কুটুম তা তো নয়।
না না, তোমাদের
উঠে না দি বলে না তুই
পিন্টুর ভাইয়ের বিয়ে নাই।
দূরের কুটুম,
তা আমাকে তো দিশে নিমন্ত্রণ ওই যাবে না বলে।
যাবে না ফির কুটে করি এখন।
দূরের কুটুম বললে ভুল হবে, তোমাদের গেদি গোষ্ঠী বলা চলে।
হ্যাঁ ইয়ে কাকু এসেছিল কবার।
হ্যাঁ
না ভাই, বারবার করি কষে কষে দাদা যাবারে হিবে যাবারে হিবে। হ্যাঁ
আর ইয়ার বিয়ে রেখে তো আমি কি সলটে কোন জ্বালিয়ে পড়িয়ে না, আর কে তো সোমবারে বিয়ে, তা মানে একখান দিম আর অন্য একখান দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটির বিয়ে হয়নি এখনো? ও না ঠিকই আছে।
আর বউ বাজার ছাড়া ফেলে পাওয়া যাবে কোনটা যাবো এখন?
হুম,
এলে শাড়ি এমনি নিবে গেলে 700-800 টাকা কম দিবেই না,
এ সুন্দর শাড়িগুলো, খুশি হইল, ভালো।
একেবারে খারাপ তো নয়।
না না, এগুলো দোকানে দাম বেশি আছে ওগুলোর।
হুম,
আর সানন্দের জন্য দুইটা
আমরা হলো নিরামিষ ভোজি মানুষ, এই যে আমাদের বাসায় আমিষ ভোজি মানুষ আছে, এখন নিরামিষ ভোজি হয়ে গেছে। হ্যাঁ, এই যে 500 টাকা তো হারাই যাবো বাবা তোমার। হ্যাঁ, 5 টাকা ফেললি।
মোরা ভাজে দেবে না করে
এই যে দেখেন আমার মিশু বাবার পার্স আছে, পার্সের মধ্যে আবার টাকাও আছে। দেখো তো বাবা, টাকা দেখো, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
সরম করছে যাবে।
না, আমাদের নেওয়া যায়।
ও <laughs> টাকা
আন্দাজে নিবে
কি
আন্দাজে পাপড় নেওয়া যায়।
পাপড় আন্দাজে নিয়ে আসে না।
আন্দাজে কেন নেবেন? যা মনে করেন যে নিজের মতন করে নেবেন।
ওই যাবে তার সাথে টাকা আছে বাবা, ঠিক করে রাখিও।
হ্যাঁ।
আরে খায় উঠে যাচ্ছে।
আর আমরা হচ্ছে এই যে পাপড় নিয়ে আসে, আমরা ভাজি করে আমরা
বাবা ভাত খাবো না,
লবণ ছিটাই দিতে হবে না।
হুম, তো কই কি মামা কি খাচ্ছ?
বাবা মাংস হয়ে যায় ওইকে হয়ে জল
খাচ্ছে নুডলস।
হ্যাঁ ভালো আছে ভাই।
এই তো নর্মালও কি করে
বন্ধুরা দেখুন, মিশু বাবার মার বাবা ভাত খেলেও সে তো ভাত খাবে না, এই জন্য তার জন্য তৈরি করা হয়েছে
নর্মালও
কেমন হয় ইয়া হয়ে যাবে, ওই জন্য
নুডলস।
চাল।
দর্শক দেখুন, আমার বউয়ের ননদ আসছিল, চলে গেল। যাওয়ার পর পর আবার আমার বউ কাজ শুরু করে দিছে।
ননদ কোনো খবর টবর দেয় না, হাঁটাও হঠাৎ হঠাৎ করে আসে, সারপ্রাইজ দিয়ে চলে যায়।
হ্যাঁ, হঠাৎ চলে আসে, সারপ্রাইজ দিয়ে যায়।
তাদের জন্য কিছু রান্নাও করতে পারি না বন্ধুরা, মনটা কষ্ট লাগে।
চাইলেও তাদের জন্য রান্না করা যাবে না বন্ধুরা, কারণ তারা খালি আমিষ খায় আর আমরা খালি নিরামিষ খাই।
ওইটা একটা কষ্ট, আমরা আমিষ ওরা নিরামিষ। এই সরি, আমরা নিরামিষ ওরা আমিষ, এটা একটা সমস্যা।
কত সুন্দর। দর্শক দেখুন, আমার বউ কত সুন্দর alur papor তৈরি করেছে। এই যেগুলা পাপড় সে প্রসেস করেছিল সেগুলো যে শুকানো হয়েছে, এখনও পুরোপুরি শুকায়নি, কিন্তু কালকে শুকিয়ে যাবে। দেখুন কত সুন্দর ঝকঝকা চকচকা লাগতেছে। এবং এগুলো সে সুন্দর পারফরমেন্স দেখাইতে পারছে বলে সে আজকে কি করছে দেখুন, সে সেগুলো উঠে আনে এখন এই যে আবার নতুন করে প্রসেস করা শুরু করছে। এই বিষয়ে তোমার বক্তব্য কি বলো?
এই বিষয়ে আমার বক্তব্য, আমার বর আমাকে বলতেছে আমার আলুর ব্যাপার ভালো হবে না, কালো কালো হবে, তারপরে কেমন জানি হবে এরকম বলছিল। আমার বর এখন বলুক কেমন হয়েছে আলুর পাপড়।
এটা সুন্দর হয়েছে দর্শক, ভালো হয়েছে।
তারপরে ফির সবুজ ফির বলতেছে কি আলুর পাপড় কেমন হয়েছে ভাজি করে না খাইলে কি বলা যায়, তো ভাজি করে খাইতে হবে তারপরে।
খাওয়ার ধান্দা করছে তার মানে।
হ্যাঁ, আর শুনো, কেউ কেউ আলুর পাপড় করছে কি ঝাল দিয়ে, তুমি কি ঝাল ঝাল আলুর পাপড় খাবা?
না, এরকমই ঠিক আছে।
এরকমই ঠিক আছে না? ওই যে আন্টিরা, বাড়ির আন্টিরা কেউ ওরা ফির ঝাল দিছে, মানে মরিচের গুঁড়া দিছে।
দেখ, হ্যাঁ দেখবে না, সমস্যা নেই, না।
দিব না আমরা, ঠিক আছে। এরকম আলুর পাপড় থাকলে বাচ্চা কাচ্চা সবাই খেতে পারবে।
ঠিক আছে, তখন তোমার পারফরমেন্স চালিয়ে দাও।
বন্ধুরা কালকে আমি দিছিলাম আলুর পাপড় যে মানে টেস্ট করার জন্য কেমন হবে, তো অনেক সুন্দর হয়েছে। তা আজকে দিছিলাম, তো এই ডেস্কিটা ভর্তি হয়নি আজকে, মানে এই অর্ধেক এখান থেকে হয়েছে, মানে এখান থেকে একটু বেশি, অর্ধেকের একটু বেশি হয়েছে। তো আজকে কি করছি বুদ্ধি যে আজকে বন্ধুরা এখান থেকে যেগুলো একটু বেশি বেশি একটু শুকাইছে সেগুলো একটু ভাজি করব, ভাজি করে আর বরকে খাওয়া একটু টেস্ট করে দেখবো যে আসলে কেমন হয়েছে।
কি করতেছো? ও এখনই ভাজবা?
হ্যাঁ, আমার বর আমাকে চ্যালেঞ্জ করছে না, আমার পাপড় ভালো হবে না, কেমন হবে, কালো হবে। এই যে দেখো আমার কালো পাপড়, এই যে একদম কালো কুটকুটা পাপড় হয়েছে না, বলো তুমি বলো। চলে আসছে, এই যে বন্ধুরা চলে আসছে।
এই যে পাপড় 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 উঠা নিয়াতে হেল্প করেছিল,
ভাজলেন ভাজলেন
হ্যাঁ এইটা নিয়ে দে হেল্প করছে, আমি উঠাই ফেলছি।
চোরের মতো দেখতেছে।
ভাই, আমি গন্ধ পেয়ে গেছি। আমি গন্ধ পাইলে আমি চলে আসি। এটা কি উচ্ছিষ্ট? সাদা গুলা নিলে, সাদা গুলা
কাঁচায় কাঁচায় খান না,
এই সাদা গুলা নহয় রে, এইটা শুকান গুলা নিবে দেখবি।
শুকনোগুলো নেই।
দর্শক দেখুন, এখনো আলুর পাপড়গুলো ঠিক মতো শুকায়নি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
আর একটা ঠিক আছে ভাই।
ছোটগুলা শুকাইছু।
তাতেই জনগণ খাওয়ার জন্য উঠে পড়ে লাগছে।
এই বিক্রম পিন আছে?
কি কিসের পিন?
দেখেন কি একটা অবস্থা।
পিন পিন মোবাইলের খোলা।
মোবাইল খোলা শুয়ে আছে মোর ডয়ারটা দেখিনি, সাইডও দেখিস।
পাট সিদ্ধ কি হয়ে গেছে।
এই যে ছোটগুলা শুকাইছে।
আমাদের জনগণ এমন খাদক, এই এক ডেলি পাপড় যদি ভেজে দেওয়া যায়, হ্যাঁ সব সাবার হয়ে যাবে।
হ্যাঁ
সেই সেই
মুরব্বি।
মুরব্বি,
ইয়েটা দিয়ে উঠাইতে সুন্দর হইতো, তেলগুলো এখন ইয়ে হবে না,
হ্যাঁ এই যে একটা ছোট নেব,
তারপর ওইটা দিয়ে উঠাবে না। কত সুবিধা, উঠাও হয়েছে।
ওই যে লাগাই তেলটা জ্বলে গেছে।
উঠাও উঠাও।
দে ভাই দে, আরো বাসে দিবে তো দেখো। খাওয়ার সময় তো টপ টপ করে এলা খাবি এলা।
আরে ওনার নজর পড়ে গেছে না,
নজর ওখান কেনার দিকে।
অশোক দেখুন কত সুন্দর পাপড়গুলো হয়েছে। এদিকে
ফুল ফুলে আমার বরের মতো,
এদিকে ভাজা চলতেছে, এদিকে খাওয়া চলতেছে।
তো চার্জই নাই।
আমার বরের মতন পাপড় হয়েছে।
ও মার,
মা চার্জে তো নাই রে, এটা লড় দিয়া চলো দেখ কমি
আমার বর যেমন ফুলফুলা, পাপড় তেমন ফুলফুলা।
খোলা পাপড় তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমার বউ কতটা এক্সপার্ট, সে একদিনের মধ্যে আলু কেটে, আলু সিদ্ধ করে, আলু শুকায়ে, তারপর দেখুন পাপড় তৈরি করে ফেললো।
আলু কেটে alur papor বানাইলাম সিদ্ধ করে, তারপরে ভাজিও করে ফেললাম।
ও ওয়াও,
তারপরে এখন তুমি খাই দে বলবা কেমন হয়েছে,
ও
কেমন হয়েছে বলো।
ওয়াও ওয়াও,
আমার বর গোটাটা খাই নিল, অর্ধেকটাও খাইলো না যে তুমি অর্ধেক খাও।
সেই লাগতেছে।
পড়ি গেল।
এই নষ্ট করেন না বন্ধুরা।
এখন এই যে আমাদের অফিসের স্টাফদেরকে বিতরণ করা হবে।
আমাদের জনগণ আছে, আগে অফিস স্টাফদেরকে আগে দেওয়া হবে, কারণ ওরা সব আগে লোভ দিয়ে দিছে। আবার ফিরে একা একা খাইতে গেলে পেটের সমস্যা হয়ে যাবে।
চলো নিয়ে যাও।
এই কোথায় গেলি রে জনগণেরা? এই যে নে তোরা ভক্ষণ কর।
ধন্যবাদ।
ধন্যবাদ। এনে খা। সবাই বসে। এ কিয়া?
আর জনগণ কইলি
জনগণ জনগণ পরে পরে ফোন
এই নাড়িয়া তুড়িয়া
এ নাড়িয়া তুড়িয়া, এই যে কিয়া খাও, আলু পাপড় খাও।
করবো।
বেকরম কোনা গেল রি?
এ তুড়িয়া alur papor খাও।
হুম, আজকে বেরিয়েছে আলুর পাপড়
অফিসে সব জনগণ নাই।
কেমন হয়েছে খায় বলো?
সেই স্বাদ।
কুড়মুড়ে।
খা বুড়ি খা।
এই যে লবণটা একটু দে।
লবণ দিবে কিয়া?
হ্যাঁ, বিট লবণটা দাও, বিট লবণটা।
বিট লবণ।
রস বিট টেস্ট করো।